সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ থেকে। তোমাদের এই অধ্যায়ের নাম হলো আর্থিক ভাবনা। ৫৯ পৃষ্ঠার মধ্যে একটা কাজ দেওয়া আছে, দলগত কাজ। 4.1 ছকটি কীভাবে পূরণ করতে হবে তা আজকে বুঝে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা যদি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখো তাহলে বুঝতে পারবে ছকটি কীভাবে লিখতে হবে। ক্লাস শুরুর পূর্বে তোমাদেরকে অনুরোধ করব, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবে। দেখো এখানে কি বলা হচ্ছে, রানুর গল্পটি পড়ো। গল্পে কত ধরনের লেনদেন রয়েছে ছকে তার তালিকা তৈরি করো। কোন কোন লেনদেনে অর্থের ব্যবহার হয়েছে তা বের করো। এই ছকটা করার আগে তোমরা এই এখানে যে গল্পটা আছে রানুর গল্প, এই গল্পটা ভালোভাবে পড়ে নিবা, কারণ যে ছকটা দেওয়া হয়েছে ছকটা এই গল্প থেকে দেওয়া হয়েছে। তোমরা এই গল্পটা পড়বা, পড়ার পরে এই গল্পের মধ্যে যে লেনদেনগুলো আছে সেগুলো তোমাকে লিখতে হবে ছকের মধ্যে। লেনদেন বলতে কি বোঝাচ্ছে? লেনদেন বলতে বোঝাচ্ছে যে ঘটনার মধ্যে অর্থের কী হবে, পরিবর্তন হবে, সেটাই লেনদেন। এক কথায় যে ঘটনার মাধ্যমে অর্থের পরিবর্তন হয় সেটা লেনদেন। এই রানু গল্পের মধ্যে যে লেনদেনগুলো আছে ওই লেনদেনগুলো তোমরা কী করতে হবে, ছকে লিখতে হবে, এখানে লিখতে হবে। হ্যাঁ, লেনদেনের বিবরণ। এখন লেনদেনটি অর্থের ব্যবহার হলে হ্যাঁ, অর্থের ব্যবহার না হলে না লেখো। লেনদেনটার মধ্যে যদি অর্থের কোনো ব্যবহার থাকে তাহলে তুমি হ্যাঁ লিখবা, আর না থাকলে না লিখবা। তাহলে বুঝতে পারছো জিনিসটা? তোমরা কি করবা, 4.1 ছকটি করার আগে গল্পটি কি ভালোভাবে পড়ে নিবা। রানুর যে গল্পটা আছে গল্পটা কি ভালোভাবে পড়ে নিবা। পড়ার পরে ওখান থেকে যে লেনদেনগুলো আছে ওই লেনদেনগুলো তুমি এখানে লিখবা। হ্যাঁ, ক্রম দিয়ে এখানে লিখতে হবে। এবং লেনদেনের মধ্যে যদি অর্থের পরিবর্তন থাকে তোমরা হ্যাঁ লিখবা, না হলে কি না লিখবা। দেখো এটা কীভাবে লিখতে পারো, তোমরা এক নাম্বার লিখতে পারো মায়ের থেকে টিফিনের জন্য প্রাপ্ত টাকা। মায়ের কাছ থেকে রানু কি টিফিনের জন্য প্রাপ্ত যে টাকা পাচ্ছে ওটা একটি লেনদেন। এখানে কি হয়েছে, অর্থের ব্যবহার হয়েছে। এখানে লেনদেনটি অর্থের ব্যবহার হলে হ্যাঁ, এখানে অর্থের ব্যবহার হয়েছে, তাহলে তুমি কি এখানে কি লিখবা, হ্যাঁ লিখবা। দুই নম্বর লিখতে পারো ঝালমুড়ি, জলপাই, আম মাখা, সিঙ্গারা ইত্যাদি ক্রয়, এটাও কি একটা লেনদেন। এখানেও কি অর্থের ব্যবহার হয়েছে, কারণ আমাদের সিঙ্গারা কিনতে গেলে অর্থের কি হয়েছে, ব্যবহার হয়েছে এখানে, তাহলে এটা কি লেনদেন। রাতুলকে রং পেন্সিল উপহার দেওয়া, এটা কিন্তু একটা লেনদেন, কিন্তু এখানে টাকার ব্যবহার হয়নি, কারণ রং পেন্সিল উপহার দেওয়া হয়েছে, এজন্য এখানে কি লিখবা, না লিখবা। এখানে মোমবাতি ও ফল ক্রয়, এই লেনদেনটার মধ্যে টাকার ব্যবহার হয়েছে। এখানে কি হয়েছে, টাকার ব্যবহার হয়েছে। শপিং মলে গিয়ে নতুন জামা ক্রয়, এটাই কি একটা লেনদেন, কারণ কি এখানে টাকার ব্যবহার হয়েছে। এখানে যে নতুন জামা ক্রয় করতে গিয়ে আমাদের কি টাকার ব্যবহার হয়েছে।
রাতুলের জন্য জন্মদিনে উপহার রং পেন্সিল ক্রয়। এই যে রং পেন্সিল ক্রয় করা হয়েছে, এই ক্রয়ের মধ্যে কি অর্থের ব্যবহার হয়েছে, টাকার ব্যবহার হয়েছে, তাহলে হ্যাঁ লিখবে এখানে। তাহলে তোমরা বুঝতে পারছো তোমাদের যে বইয়ের মধ্যে 4.1 যে ছকটি আছে, এই ছকটি কীভাবে লিখতে হবে। ছকটি লেখার আগে তোমরা অবশ্যই কী করবে, তোমরা অবশ্যই যে গল্পটা আছে গল্পটা ভালোভাবে পড়ে নেবে। গল্পটা পড়ার পরে ওখান থেকে যে লেনদেনগুলো দেখছো তুমি, যে লেনদেনগুলো তুমি খুঁজে পাবা, ওই লেনদেনগুলো তুমি এখানে লিখবা, লেনদেন বিবরণের মধ্যে লিখবা। লেখার পরে যে লেনদেনটার মধ্যে অর্থের ব্যবহার হবে ওটা হলে, অর্থ যদি ব্যবহার হয় তাহলে এখানে হ্যাঁ লিখবা, না হলে না লিখবা। এটা ছিল তোমাদের কাজ। আশা করি তুমি বুঝতে পেরেছো তোমার 4.1টি কীভাবে করতে হবে। তুমি যদি বুঝে থাকো এবং তোমাদের কাছে যদি আমাদের ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই কী করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটা লাইক দিবে। আজ এতটুকুই।